হ্যালো বন্ধুরা, কেমন আছো? study with Anupama Royতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ধ্বনি নিয়ে। ধ্বনি কাকে বলে? সাধারণত ভাষাকে বা ভাষার বাক প্রবাহকে বিশ্লেষণ করলে কতগুলো ক্ষুদ্র একক বা মৌলিক ধ্বনি পাওয়া যায়। এই যে কোনো ভাষার উচ্চারণের ক্ষুদ্রতম একক, এই ক্ষুদ্রতম একককেই ধ্বনি বলে। যেমন স্বরেয়, স্বরেয়া, ক, খ ইত্যাদি। ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। এই যে স্বরধ্বনি, স্বরধ্বনিটা কি? ধ্বনি উচ্চারণের সময় মানুষ ফুসফুস থেকে কিছু বাতাস ছেড়ে দেয়। জাস্ট তোমরা এটা ফিল করো, যখন স্বরধ্বনিগুলো তোমরা উচ্চারণ করো তখন কেমন ফিল হয়। এটা আমিও আমার পড়াশোনার সময় করতাম, যে কোন শব্দটা উচ্চারণ করার সময় কেমন আমি ফিলটা করতেছি বা অনুভব করছি, এটা ওই যে বইতে লেখা থাকতো সেই ধাপগুলোর সাথে মিলিয়ে নিতাম। তোমরাও করে ফেলো। সেই যে বাতাস ফুসফুস কণ্ঠনালী দিয়ে এসে মুখ দিয়ে বের হয়ে যাওয়ার পথে বিভিন্ন জায়গায় বাধা খেয়ে বা বাঁক খেয়ে এক এক ধ্বনি উচ্চারণ করে। যে ধ্বনিগুলো উচ্চারণের সময় এই বাতাস কোথাও বাধা পায় না বা ধাক্কা খায় না, তাদেরকেই স্বরধ্বনি বলে। তাহলে এক কথায় কি বুঝতে পারলে? যে ধ্বনি উচ্চারণের সময় কোথাও কোনো বাধা প্রাপ্ত হবে না, সেটাই কি স্বরধ্বনি। স্বরেয়, স্বরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এই যে রয়েছে 11টি স্বরবর্ণ, এগুলোকে স্বরধ্বনি বলে। তোমরা জাস্ট একটু নিজেরাই প্র্যাকটিস করে দেখো, ঠিক আছে? তারপর কমেন্ট করে জানাবে মিলল কি না। এরপরে আমরা চলে যাই ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি যে সব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বাতাস মুখের বাহিরে আসার পথে কোথাও না কোথাও বাধা প্রাপ্ত হয়, তাকেই কি বলে? ব্যঞ্জনধ্বনি। যেমন ক, খ, গ, খ ইত্যাদি। এই ধ্বনিগুলো উচ্চারণের সময় বাতাস জিহ্বামূল বা কণ্ঠে বাধা খায়, তাই এগুলোই ব্যঞ্জনধ্বনি। এমন আরও অনেক উদাহরণ রয়েছে, সেগুলো জানতে হলে আমাদের সাথে থাকতে হবে। এবার আমরা জানব ধ্বনির পরিবর্তন জিনিসটা কি। ভাষা সর্বদা পরিবর্তনশীল, এটা নিশ্চয়ই আমরা জানি। কোনো ভাষার পরিবর্তন নিয়ম বা ব্যাকরণ দিয়ে বন্ধ করে দিলে সে ভাষা আস্তে আস্তে মরে যায়, যেমন মরে গেছে সংস্কৃত ভাষা। মানুষের মুখে মুখে উচ্চারণের সুবিধার্থে ভাষার শব্দ মূলত শব্দের অন্তর্গত ধ্বনি নানাভাবে পরিবর্তিত হয়।
তবে এই পরিবর্তনও কিছু সময় মেনে নেওয়া হয়। ধ্বনির এই পরিবর্তনই মূলত ভাষার পরিবর্তন ঘটায়। ধ্বনির পরিবর্তনের নিয়ম বা প্রক্রিয়াগুলো এবার তোমাদের সাথে আমি আলোচনা করব। শব্দ ভাঙার কৌশল প্রথমে এটা জেনে নেই। ধ্বনি পরিবর্তন পড়ার আগে এই কৌশলটি জেনে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ শব্দের অন্তর্গত ধ্বনিগুলো আলাদা করার বা ভাঙার কৌশলই হচ্ছে শব্দ ভাঙার কৌশল। শব্দ ভাঙার সময় যেই ধ্বনি আগে উচ্চারিত হয়েছে সেটিকে আগে লিখতে হয়। শব্দে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি পূর্ণাঙ্গ রূপে থাকার পাশাপাশি সংক্ষিপ্ত রূপে কার ও ফলাকারেও থাকে। শব্দ ভাঙার সময় এগুলোকেও বিবেচনা করতে হবে। এছাড়া একটি স্বরধ্বনির কোনো সংক্ষিপ্ত রূপ বা কার নেই অ এর কার স্বরেয়র, যার কোনো কার নেই। এটি বিভিন্ন ব্যঞ্জনধ্বনির সঙ্গে মিলিত রূপে উচ্চারিত হয়, কিন্তু তার কোনো প্রতীক বা কার আমরা কখনো দেখিনি বা লিখিনি। শব্দ ভাঙার সময় এই উজ্জ অকেও লিখতে হয়। যেমন এখানে বসতি গাড়ে এক দঙ্গল পশু। এই যে বাক্যটি, এবার এখানের প্রত্যেকটা শব্দকে আমরা একটু ভেঙে ভেঙে দেখি। এখানে সমান চিহ্ন এ প্লাস খ প্লাস সরেয়া প্লাস ন প্লাস এ, বসতি ইকুয়াল টু ব যোগ সরেয় যোগ দন্তেস্ব যোগ সরেয় যোগ ত যোগ রস্যই। গাড়ে গ যোগ সরেয়া যোগ ডরবিন্দু র যোগ এ বা ডররাও বলা যায় এখানে। এক, এখানে এককে এ যোগ ক। দঙ্গল দ যোগ উম যোগ গ যোগ সরেয় যোগ ল। দেখলেন অয়ের ব্যবহারটা। এবার কি পশু, প যোগ তালবস যোগ রস্যু। এই উল্লেখ্য বর্ণগুলোর ভেতরে যুক্ত বর্ণের উজ্জ অ থাকে না। এবার আমরা আদি সরগম, মধ্য সরগম, বিপ্রকর্ষ বা স্বরভক্তি, অন্তঃসর্গম, অপিনিহিত, অসমীকরণ, স্বরসঙ্গতি, সম্প্রকর্ষ বা স্বরলোপ, ধ্বনি বিপর্যয়, সমীভবন, বিষমীভবন, দ্বিত ব্যঞ্জন বা ব্যঞ্জন দ্বিততা, ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জনচ্যুতি, অন্তর্হতি, অভিশ্রুতি, রকার লোপ, হকার লোপ, অশ্রুতি ও বশ্রুতি সম্পর্কে জানব।